মন বলেছে, আমার মন বলেছে তোমায় ভালোবাসবো, তোমার জন্য বকুল ফুলের মালা গাঁথবো, তোমার হাতে রং বেরঙের কাচের চুড়ি পরিয়ে দেব, বসন্ত দিনে তোমার খোপা নয়নতারা ফুলে সাজিয়ে দেব। মন বলেছে তোমায় ভালোবাসবো, মন বলেছে তোমার হাতে হাত রাখবো, তোমার হাতের ছোঁয়ায় উষ্ণ হব, ফের আবার তোমার ছোঁয়ায় শীতল হব। মন বলেছে তোমায় ভালোবাসবো, তোমার চোখে চোখ রাখবো, বাকহীনতায়ও তোমায় আমি ঠিকই বুঝবো। মন বলেছে তোমায় ভালোবাসবো। প্রবল জলোচ্ছ্বাসে কিংবা ভূমিকম্পে যদি বিধ্বস্ত হয় দপদপিয়া সেতু, আমি সাঁতরে পার হব ভরা কীর্তন খোলা, পৌঁছে যাব তোমার দ্বার প্রান্তে। তাতে হয়তো আমার ভীষণ জ্বর হবে, হোক না, তোমার কোমল হাতের জলপটিতে আমি ঠিকই সেরে উঠব। মন বলেছে তোমায় ভালোবাসবো। নিশীথে রাতে ছাতিমতলা হতাশা চত্বর মুক্ত মঞ্চ পেরিয়ে অজস্র মশার কামড় খেয়েও তোমার হলের গেটে আমি ঠাই দাঁড়িয়ে রব। অপেক্ষার প্রহরের সমাপ্তি ঘটিয়ে তুমি আসবে, একগুচ্ছ গোলাপ দিতেই ঠিক করে হেসে দেবে। তোমার চুড়ির ঝনঝনানিতে আমার মন ভরবে। মন বলেছে তোমায় ভীষণ ভীষণ ভালোবাসবো। হঠাৎ আমার চোখ প্রতিবাদী হয়ে বলে ওঠে, ভালোবাসা বাদ দাও তো মনের কথা, ভালোবাসলে দু চোখ দিয়ে রক্তময়ী অশ্রু ঝরে। মানুষগুলো কথা দিয়ে কথা রাখার প্রতিশ্রুতি ভঙ্গ করে। ভালোবাসলে আঘাত আসে হুড়মুড়িয়ে, রাতের ঘুম হারিয়ে যায় এক নিমিষে। আমি আটকে উঠি, লাল টকটকে চোখ আমাকে আবারও স্তম্ভিত করে। ভালোবাসলে নাকি আত্মার মৃত্যু হয়, হৃদয়ের দগদগে ক্ষত আজীবন চাঙ্গা রয়। হে পিপাসিত মন, তুমি জবাব দাও, ভালোবাসলে কি সুখকে ধারণ করা যায় না? মন ক্ষীণ স্বরে জবাব দেয়, ভালোবাসা হলো কাঁচা সবজির মতো, যতই পানি ঢালবে ততই হবে নকনকে থকথকে প্রাণবন্ত। কিন্তু জানো কি অবুঝ প্রাণ, ভালোবাসার নামে হেথায় চলে অভিনয়ের চিত্রায়ন। আত্মস্বার্থ চিত্তে ভালোবাসা, লোলুপ দৃষ্টিতে ভালোবাসা, ভোগ চিত্তে ভালোবাসা। ভালোবাসা শব্দটি আজ চরমভাবে লাঞ্ছিত। তাই শোনো হে পিপাসিত ক্ষুদ্র প্রাণ, ভালোবাসার স্বর্গীয় সুখকে ধারণ করতে হলে যত সব লোভাতুর চাওয়াকে ধূলিসাৎ করে আত্মার খোরাকির নেশায় ভালোবাসো, তবে তোমায় ভীষণ ভালোবাসবো কথাটির মহিমা গৌরবান্বিত এবং সার্থক হবে। তবেই তোমায় ভীষণ ভালোবাসবো কথাটির মহিমা গৌরবান্বিত এবং সার্থক হবে। ধন্যবাদ সবাইকে।